হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. চলে আসলাম আজকে তিরিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ, মানে আজকে এই বছরের প্রায় শেষ চালান আমাদের যে ব্রয়লার বাচ্চা। আর আগামীকালকে যে ব্রয়লারের মুরগির বাচ্চাগুলো ডেলিভারি হবে, সে মানে যেটা আপনার বুকিং হবে সেটা আপনার মূলত করে আপনার দুই হাজার পঁচিশ এক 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 দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আপনার যে বাচ্চাগুলো ডেলিভারি হবে ওইটাই। আর আজকে যেহেতু আপনার তিরিশ তারিখ, সেই তিরিশ তারিখে আমাদের দেখেন আমাদের অফিসে আজকে মেলা বাচ্চা, মানে আমাদের ডেলিভারি পয়েন্ট আজকে আমাদের লেয়ার প্রায় আপনার সাড়ে চার হাজার বা পাঁচ হাজার, টোটাল বাহান্নশো পঞ্চাশ পিস লেয়ার মুরগির বাচ্চা এসেছে। এটা হলো গিয়ে আপনার নাহারের এই যে লেয়ার লেয়ার মুরগি, আর এটা হলো গিয়ে ব্রাউন লেয়ার বলা হয়। আপনারা অনেকেই সাধারণত করে লেয়ার যখন বুকিং দেন বা আপনারা বুকিংয়ের যখন ই করেন, আপনারা আসলে কোনটা কি লেয়ার বলা হয় এটি আপনারা অনেকে চিনেন না আর বা বুঝেন না। এটি এটাকে বলা হয় আপনার ব্রাউন লেয়ার। আর আপনার এই যে লেয়ারের যে বাচ্চাগুলো, আর এই বাচ্চাগুলো আজকে আমরা ডেলিভারি দিব। এটি মূলত করে আজকে তিনটি খামারে আপনার ডেলিভারি হবে। আর এই তিনটি খামার যেহেতু যারা লেয়ার করে তারাই আপনার এটি বুঝে যে বা সাধারণত করে অভিজ্ঞ লোকরাই মূলত করে লেয়ার করে। আর যারা নতুন উদ্যোক্তারা আছেন তারা আপনার ভালো দেখে আপনার কোম্পানির বাচ্চাগুলো আপনার সংগ্রহ করলে সবচেয়ে ভালো হয় এটাই যে আপনি যদি কোম্পানির বাচ্চাগুলো সংগ্রহ করেন, আপনারা এই কোম্পানির ফিড এবং এই কোম্পানির বাচ্চা যদি সংগ্রহ করতে পারেন। আর এই হলো গিয়ে আমাদের অফিস কক্ষ। আর এই অফিস কক্ষর একটু পরেই আমাদের যে যারা লেয়ার মুরগির বাচ্চাগুলো বুকিং দিয়েছিল তারা আপনার চলে আসবে। আর আমরা এর ভিতরে বাচ্চাগুলো প্রসেসিং করতেছি বা কোনো কোনো কার্টুনে আপনার বাচ্চাগুলো মরা আছে কিনা সেটাও আমরা দেখব। আর এর পরবর্তীতে আমরা আরও দেখাবো আমাদের আজকে সিপির কিছু ব্রয়লার আসছে আমাদের অফিসে আর ডেলিভারি পয়েন্টে। আর এই ডেলিভারি পয়েন্টে আপনার যে সিপির যে ব্রয়লারগুলো আছে সেইগুলোও আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে এই ব্রয়লার এবং এই লেয়ার আজকে মূলত করে আমাদের এইখানে শুধু ব্রাউন লেয়ারটাই আসছে। আর এই ব্রাউন লেয়ারটা দেখেন আপনারা আজকে, এই যে আমি আপনাদেরকে ডেট দেখাচ্ছি আজকে কত তারিখের এই বাচ্চাগুলো। আর আপনারা যারা বাচ্চাগুলো সংগ্রহ করেন অবশ্যই আপনারা কার্টুনের উপরে ডেটটা দেখবেন। আপনি যেদিনকার বাচ্চাটি সংগ্রহ করবেন তার একদিন আগের যে ডেট থাকবে আপনার ওই মানে ওর বাচ্চা উৎপাদনের তারিখ থাকবে। আপনি আপনার যে বাচ্চাটি কোম্পানি দিবে সেই বাচ্চাটির আপনার প্রত্যেকটা কার্টুনের উপরে আপনার ডেট আছে। দেখেন আমি আপনাকে ডেটটি দেখাচ্ছি, ডেট মূলত করে কোথায়, এই যে আপনার date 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 এই সামনেই উপরে প্রত্যেকটা কার্টুনের উপরেই আপনার ডেট দেওয়া থাকে। আপনার এই যে মূলত করে নাহার নাহারে আপনার উপরে একটি সিলের মাধ্যমে আপনার ডেটটি দিয়ে থাকে। আর আপনারা এই যে অবশ্যই যখন আপনার এই যে দেখেন উনত্রিশ বারো দুই হাজার উনত্রিশ বারো, মানে আপনার আজকে যেহেতু তিরিশ তারিখ, এই বাচ্চাটি উৎপাদন হয়েছে উনত্রিশ তারিখে, আর আজকে তিরিশ তারিখে ডেলিভারি হচ্ছে, সেটি সেই ক্ষেত্রে আপনার এটা উনত্রিশ উনত্রিশ বারো দুই হাজার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ লেখা আছে। এই যে উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ, আমি আপনাদেরকে বোঝার ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই প্রত্যেকটা কার্টুনে আপনার টোটাল পঞ্চাশ পিস করে বাচ্চা আছে। আপনার পঞ্চাশ পিস টোটাল আপনার পার বান্ডিলে আপনার টোটাল একশো পিস করে বাচ্চা থাকবে। আর অবশ্যই আপনি যে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, অবশ্যই আপনি প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে আপনি নিজে দেখে শুনে বাচ্চাগুলো নেওয়াটাই সবচেয়ে ভালো হয়। আর এই ক্ষেত্রে অনেকেই আপনাদের আমাদের যে ইসের অফিসের থেকে দেখেন, আমি এবারও আমাদের অন্য একটি ডেলিভারি পয়েন্টে আসছি। আর এবার এই যে সিপির যে বাচ্চাগুলো, এই সিপির মূলত করে এটা হলো ব্রয়লার। আর আপনার ব্রয়লারের ক্ষেত্রে আমি আপনাদেরকে দুইটি কথা বলে রাখি। এটা দেখেন, এই যে নাহারের রস আর ব্রয়লার টোটাল দুই ধরনের হয়ে থাকে। আপনার একটি হলো গিয়ে আপনার নাহারের হয় হলো গিয়ে রস, আর আপনার কাজির আছে আপনার লোম্যান মিট, বা আপনার আরেকটা আছে আপনার রস। হ্যাঁ, কাজির দুইটা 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 জাত আছে, আর নাহারের শুধুমাত্র আপনার রসটা আছে। আর যারা আপনার বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা যারা খামার করেন বা ই করেন, অবশ্যই আপনার নর্মাল কোনো কোম্পানির বাচ্চা থেকে আপনারা ব্র্যান্ডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এতে করে আপনার ডিমের পার্সেন্টেজ ভালো আসবে এবং প্লাস আপনার যে ব্রয়লারের যে গ্রোথটা আছে এটাও আপনার ভালো আসবে। আর আপনারা সবসময় চিন্তা করবেন যে আপনারা যে কোম্পানির বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করেন সেই কোম্পানির ফিডটি ওরা আপনারা ওইভাবে করে প্রসেসিং করে। আবার সেই ক্ষেত্রে দেখা গেল আপনি যদি আপনার এলাকায় বা এলাকার আশেপাশে যদি আপনার ফিডের যে সস্তাটি আছে, ওদের যে কোম্পানির ফিডের মান ভালো থাকবে, আপনি ইচ্ছা করলে সেই কোম্পানির ফিডটি খাওয়াবেন। আর আপনার ব্রয়লার মূলত করে আমরা বলে থাকি আপনার রসটি, ব্রয়লারের যে রসটি আছে, এই রসটি আপনার মূলত করে তিরিশ দিনে আপনার দুই কেজি দুই কেজি আমরা বলে রাখি, আর দুই কেজি আমরা বলে থাকি। আর যারা আপনার লেয়ারের বাচ্চা বা বিভিন্ন কোম্পানির ব্রয়লারের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সাথে।